বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘরে থাকি করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকার পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজেরও বাসায়। কবি রজনীকান্ত সেন তার কবিতায় ফুটিয়ে তুলেছিলেন বাবুই পাখির কথা। বাবুই নামের এই ছোট্ট পাখিটি আমাদের কাছে তাঁতি পাখি নামেই বেশি পরিচিত। বাংলাদেশে একসময় বাংলা ও দাগি বাবুই পাখি দেখা যেত, তবে আজ তারা বিলুপ্তির পথে। দেশি বাবুই পাখি এখনও বেঁচে আছে। গ্রামে তাল, নারিকেল, খেজুর, এমনকি রেন্টি গাছেও দেখা মেলে তাদের নিপুণ বাসার। কারণ এরা যে বাসা বোনে তা কোনো সাধারণ বাসা নয়, নিখুঁত, জটিল গঠন আর চোখ জুড়ানো সৌন্দর্যে ভরা। কিছু কিছু বাবুই পাখি তো আবার একাধিক কক্ষ বিশিষ্ট বাসা তৈরি করতে পারে, একেবারে প্রকৃতির স্থপতির মতো। মানুষের খুব কাছাকাছি মাত্র 6 ফুট উচ্চতায় এরা গড়ে তোলে সোনার সংসার। কিন্তু দুঃখের বিষয়, আমাদের অসচেতনতার ফলেই এই ছোট্ট বাবুই পাখির বাসা ক্ষতিগ্রস্ত হয়, আর এই কারণেই রহস্যজনকভাবে কমে যাচ্ছে তাদের সংখ্যা। আমরা যদি একটু সচেতন হই, তাহলে হয়তো এই পাখিদের শিল্পকর্মগুলো আবারও আমাদের চারপাশে দেখা যাবে নিরাপদে, শান্তিতে।
পয়সা না থাকলে তো এই চলে।
না না, কথা বলতো না, খেয়ে দিয়ে দিই।
ধরবেনই না।
দেখ তিনবার কোন।